নমস্কার, আমি শ্রীরূপা, প্রাইম জলপাইগুড়িতে আপনাদের স্বাগত। গতকাল ওয়েস্ট বেঙ্গল ভলান্টারী ব্লাড ডোনার সোসাইটির পরিচালনায় ত্রাণ কার্যে অংশগ্রহণ করেছিলেন মা তারা মন্দিরের সদস্যবৃন্দ এবং শ্রদ্ধা স্বেচ্ছাসেবী সংগঠন।
আজকের কর্মসূচি হচ্ছে, সবার আগে আমরা ধন্যবাদ জানাবো আমাদের West Bengal blood donor voluntary blood donor অ্যাসোসিয়েশনকে, যে ওনাদের নেতৃত্বে আমরা জলপাইগুড়ি তারামায়ের মন্দির থেকে এখানে এসেছি। এখানটায় বন্যায় যে ক্ষয়ক্ষতি হয়েছে সেই জায়গাটাতে যেই বাড়িগুলো আছে, যে মায়েরা আছে, তাদেরকে যাতে মায়ের শাড়িগুলো আমরা তুলে দিতে পারি। সমস্ত ভক্তদের এটা জেনে হয়তো আনন্দ লাগবে, তারা যে তারামাকে শাড়ি দিয়েছে, আজকে আসল তারামা যারা এখানে আছেন তাদের পরনে সেই শাড়িগুলো উঠবে এবং সেটা ডিস্ট্রিবিউট করতে আমাদের আশা।
দেখেন, জলপাইগুড়িতে নতুন করে তারামায়ের মন্দির যে হয়েছে, আমরা সবেই মন্দিরটা শুরু করেছি এবং মন্দিরে যে আমাদের যে দান সামগ্রী হিসাবে যে শাড়ি বা ইয়ে এসছে, সেগুলো আমরা আজকে এই দুর্গত জায়গায় দেওয়ার জন্যই আমরা এটাকে একটা নতুন উদ্যোগ হিসাবে নিয়েছি।
দেখেন, বারবার বারবার দেখেছেন যে সোশ্যাল মিডিয়ায় যে যেদিন থেকে বন্যা পরিস্থিতি আমরা শুনেছি, রাত্রি দশটা থেকে আমার ওয়েস্ট বেঙ্গল ভলেন্টিয়ার ব্লাড ডোনার সোসাইটির আমার সহযোদ্ধা বাসব দত্ত মহাশয়, উনি আমাকে সঙ্গে নিয়ে, আমি অর্ণব ঘোষ, আমিও ভাইস প্রেসিডেন্ট জলপাইগুড়ি ইউনিটের এবং নর্থ বেঙ্গলের আমি অ্যাডভাইজার, তো সঙ্গে নিয়ে আমরা নানান রকম বন্যা পরিস্থিতি, বন্যা দুর্গত এরিয়াগুলো আমরা প্রথমে ঘুরে আসি। ঘুরে আসে দেখার পর যে মানে বীভৎস অবস্থা, মানুষ দৌড় দৌড়াদৌড়ি করছে, কেউ ভেসে চলে যাচ্ছে, আমরা নিজেরা চোখে দেখেছি এটা। দেখার পরে আমি আর বাসবদা আমরা থাকতে না পেরে আমরা কি করলাম, পরের দিনই মানে এমার্জেন্সিভাবে আমরা কিছু চিন্তাভাবনা না করে আমরা দুর্গত মানুষের জন্য আমরা প্রথমে কিছু শুকনো খাবারের ব্যবস্থা করি। তারপরে ওই জায়গায় পরিস্থিতিতে এসে দেখি যে মানুষদের থাকা এবং পরনে কাপড় নেই। তারপরে আমরা আবার কাপড়ের ব্যবস্থা করি। মানুষের আস্তে আস্তে ওনারা আমাদের কাছে বললেন যে দাদা, আমরা দুর্গন্ধে থাকতে পারছি না, কারণ এত পশু পাখি মরে পড়ে আছে, আমরাই একটা জায়গা থেকে এসছি, এসে আমরা সেই জায়গাটাতে আমাদেরই খুব অসুবিধা হচ্ছে, তো ওরা গ্রামের মানুষ কীভাবে থাকবে? তখন আমরা কি করলাম, ওনাদের একটা আশা ছিল যে একটু ব্লিচিং পাউডার, ফিনাইল এবং মহিলাদের সবথেকে বড় জিনিস যেটা স্যানিটারি ন্যাপকিন, হ্যাঁ, এইগুলো আমরা নিয়ে আসি এবং ওনাদের দিই, কাপড় জামা দিই, বাচ্চাদের কি দুধ দুগ্ধ জাতীয় খাবার দিই। তো তারপরে আমাদেরকে সবসময় সহযোগিতা করে আসছেন আমাদের জলপাইগুড়িতে আমাদের ডেঙ্গু বাজারে পার হয়ে গিয়ে একটা তারামায়ের মন্দির হয়েছেন এবং নিষ্ঠাভাবে সেখানে তারামায়ের পুজো হয়, তারামায়ের যে তারাপীঠের একদম সিস্টেমে। তো সেই তারামায়ের মন্দিরে যেসব মানুষরা মাকে কাপড় দেন, আজকে সেই মন্দিরের আমাদের পুরোহিত মহাশয় সেই কাপড়টা নিয়ে এসে আজকে যে আমাদের যেসব মায়েরা বন্যা দুর্গত এলাকার মায়েরা যে কাপ বস্ত্র নেই যাদের, তাদেরকে সেই কাপড়গুলো আজকে আমরা পুরোহিত মহাশয়ের হাত থেকে তুলে দেবো। West Bengal voluntary blood donor society সঙ্গে আমাদের সঙ্গে আছেন, আপনারা দেখছেন যে শ্রদ্ধা জলপাইগুড়ি, অনেক সোশ্যাল কাজ করেন ওনারা, খুব ভালো ভালো কাজ করেন, অনেক সমাজসেবামূলক কাজ করেন। আর আমার আজকে বুমের সামনে দাঁড়িয়ে একটাই বলার কথা যে আপনারা আসুন, সহযোগিতা করুন, এসব গ্রামগুলো ভিজিট করুন, দেখুন গ্রামের মানুষ কী অবস্থায় আছেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এনাদের যে হাহাকার আর্তনাদ, এটা রান্না করার থালা বাসন নেই, হাঁড়ি কড়াই নেই, এরা কী অবস্থায় আছেন। আমাদের সহযোগিতায় এরা এখন চলছেন। তো এনাদের মূল স্রোতে ফিরিয়ে আসার জন্য আপনাদের সবসময় হাত জোড় করে আমি বলবো যে আপনারা আসুন, এনাদের সহযোগিতা করুন।
শ্রদ্ধা তো বিগত পনেরো বছর ধরে কাজ করে যাচ্ছে। তো এই সমস্ত প্রত্যন্ত যে জায়গাগুলো আজকে বাসব দত্ত মহাশয় বাবু এবং আমাদের সাথে যে আছে West Bengal voluntary blood donation society যে আছে, তাদের সুবাদে আমরা পৌঁছতে পেরেছি এবং এর আগেও একটি প্রোগ্রাম হয়ে গেছে, ভবিষ্যতে আরও এরকম প্রোগ্রাম হবে। তো আমরা এই জায়গাগুলো এসে এনাদের পাশে দাঁড়াতে পেরে কিছুটা মনে করছি যে না হচ্ছে, আপনারা যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেন তাহলে আরও কাজ হবে, এভাবে আমরা আরও পৌঁছাবো।
আপনাদের এই যে নানা রকম স্বেচ্ছাসেবী সংগঠন যারা আসছেন, তো আপনাদের কি মনে হয়, মানে আরো কি আপনাদের কিছু চাহিদা আছে? তাহলে এটা বলতে পারেন, আপনাদের কথা সমাজ মাধ্যমে যাবে, আপনাদের যদি কিছু দরকার থাকে আপনারা বলতে পারেন।
আমাদের রান্না করার গ্যাসের চুলা টুলা উনান টুনান সব চলে গেছে, ওগুলো দিলে একটু ভালো হতো।
মানে উনান কি কি লাগবে একটু বলুন।
হ্যাঁ, থালা বাটি, হাঁড়ি, গ্যাস।
গ্যাস ট্যাস গ্যাস সিলিন্ডার এগুলা দিলে একটু ভালো হয়।
হ্যাঁ, একটু জোরে জোরে বলেন।
বাচ্চা নিয়ে থাকি, অসুবিধা হয় রান্না করতে। চুলা টুলা সব শেষ হয়ে গেছে ভেঙে টেঙে, অনেকে তো আমাদের শেষ।
আমাদের একটা ওভেনের দরকার, কারণ ওভেনগুলো জলে ভিজে সব নষ্ট হয়ে গেছে, জ্বলছে না, কোনো কারো বাড়িরই ওভেন সেভাবে জ্বলছে না। তবু সবাই রান্না বান্না করতে পারছে না। খাবার এখান থেকে যেগুলো দিচ্ছে হঠাৎ করে দিচ্ছে, সেগুলোই সবাই আশা করছে। তারপরে সবাই মোটামুটি শুকনো খাবার খেয়ে আছে। অন্য সাইডে তো দিচ্ছে, আমাদের এদিকে খুবই কম ঢুকছে আর কি খাবার, জল টল থেকে শুরু করে সবই, দুধ, বাচ্চাদের খাবার নেই, বাচ্চারা জল দুধ বিস্কুট কিছুই পাচ্ছে না সেভাবে এদিকে। অন্য অন্য সাইডে তো দিচ্ছে। থালা বাসনেরও আমাদের প্রয়োজন, থালা বাসন সবারই মোটামুটি ভেসে গেছে, কারো হয়তো রান্নাঘর নেই, কারো হয়তো বড় ঘর নেই, আমাদের এগুলোর খুব প্রয়োজন।
নমস্কার, আজকে তারা মায়ের মন্দির থেকে জলপাইগুড়িতে উত্তর বাংলায় যে নতুন তারা মায়ের মন্দির হয়েছে সেখান থেকে আমরা আজকে এসেছি জলপাইগুড়ি ময়নাগুড়ি সংলগ্ন বেতগাড়া গ্রামে। আপনারা জানেন যে এই কিছুদিন হলো বন্যার পরিস্থিতিতে কতটা ক্ষয়ক্ষতি এই এলাকায় হয়েছে, মানুষের বাড়িঘরদোর ভেঙে গেছে, তাদের জামা কাপড় চলে গেছে, সবচেয়ে বড় কথা এই ছোট ছোট বাচ্চাগুলোর যে পড়ার বই খাতা সেগুলোও সব ভেসে চলে গেছে। তো এতদিন ধরে মায়ের পুজো চলছে, অনেক ভক্তরা মন্দিরে এসছেন, মাকে শাড়ি দিয়েছেন, পুজো দিয়েছেন। তো আজকে সত্যি করে তারা মা যারা আছেন, যারা জীবন্ত তারা মা আছেন, তাদের হাতে সেই শাড়িগুলো মন্দির থেকে তুলে দেওয়া হলো এবং তারা সেটা পরবে। এটাই তারা মায়ের মন্দিরের এবং পুজোর সত্যি সার্থকতা। আজকে যে মা এখানে এসেছেন তার কারণটা হচ্ছে এই কাজগুলো যাতে ঠিকঠাকভাবে হয়। এরা সবাই মায়ের সন্তান এবং মায়ের হাত দিয়ে যদি এই সমস্ত পরিষেবাগুলো এরকম পরিস্থিতিতে এসে পৌঁছায়, তাহলেই সেই পুজো এবং সার্থকতা থাকবে। আপনারাও সাথে পাশে থাকুন। ইনাদেরকে, এই বাচ্চাদের, এই বোনেদের, এই মায়েদের কাছে যেটা এখন শুনতে পেলাম এদের বই খাতা কলম সব ভেসে গেছে, যদি আমরা খুব শীঘ্রই ওদের কাছে এই বই খাতা কলমগুলো নিয়ে আসতে পারি তাহলে আর একটু সার্থকতা আসবে। তো আপনারা সাথে থাকবেন, আমরা যেন পরবর্তীতে এই কাজগুলো আরও বেশি করে করতে পারি। জয় মা তারা, ভালো থাকবেন।